তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি শহর, শহরের আশেপাশের সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো? খুবই সুন্দর রাস্তার দুই পাশের পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য, বিকালবেলার পরিবেশ, বিকালবেলার সৌন্দর্য, দিনের আলোতে অনেক সুন্দর লাগে, চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। যে যেখান থেকে দেখতেছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাই, চলো একসাথে সবাই উপভোগ করি সৌন্দর্য। রাস্তা অনেক বড় করতেছে, দেখতে পাচ্ছ। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। যেদিকে তাকাই এদিকে সুন্দর সবুজ সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগে চারিদিকের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। প্রচুর কাঁঠাল দেখতে পাচ্ছ। বন্ধুরা সাথে থাকবা, আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। সবাই এদিকে আসে।